তো আমাদের যে উদ্বিগ্নের বিষয় সেটি হচ্ছে যে পরিমাণ উনি তেল পেয়েছেন, যতই কম পাক আর বেশি পাক, কি পরিমাণ কার কাছে দিলেন সে তথ্য ওনাকে দিতে হবে। তো সে তথ্য ওনার কাছে নাই।
নাই।
তাহলে বোতলগুলো কোথায় রেখেছেন?
আজকে
আমাদের কাছে তথ্য আছে, আপনি আগে বলেন, তারপর আমরা মিলিয়ে নিই।
আমার তো যা মাল আছে সব মার্কেটে দেওয়া হয়েছে।
কোন কোন মার্কেটে?
শান্তিনগর, সেগুনবাগিচা, পল্টন, এই তিনটা মার্কেট
হ্যাঁ, একটু তথ্য দেন। তিনটা মার্কেটে কার কাছে কি পরিমাণ দিয়েছেন সব তথ্য বের করেন এখন। আপনার পাকা ক্যাশ মেমো কই? দেখি কেমন ক্যাশ মেমো।
কালেকশন করি।
হ্যাঁ শুনেন, আমি বলি, এইটা হচ্ছে মূলত ওনার cash memo, তাই না?
Cash memo sir. জি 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 জি।
এখানে কার্বন কপি ব্যবহার করলে মূল কপিটা দিয়ে দিবেন দোকানদারকে, আর কার্বন কপি ওনার কাছে থাকবে।
তবে এটা কপিটা থাকবে
দেখেন এখানে ছিঁড়ে দিয়েছে
না। আমি আমি আমি।
আর ব্যবহারই করেনি মূলত। কি পরিমাণ দিলেন পাকা ক্যাশ মেমো দিতে হবে এবং স্টক রেজিস্টার মেনটেন করবেন, এবং ওই কোম্পানি থেকে যে ক্যাশ মেমো ইনভয়েসটা পেয়ে গেলেন সেটাও সংরক্ষণ করবেন। Message clear? আপনাকে এই যে অপরাধটি করেছেন এই সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।